হ্যালো বন্ধুরা, আজ আমি বানাবো সরু চাকলি পিঠে। একদম কোনো রকম ডাল ছাড়া, না মুগ ডাল না বিউলির ডাল, কোনো রকম ডাল ছাড়াই সুন্দরভাবে এই পিঠেটা কি সুন্দরভাবে হয় সেটাই আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো তার জন্য চালটাকে আগের দিনে ভিজিয়ে নিয়েছিলাম, সেদ্ধ চাল। তো এই চালটা ভিজিয়ে নেওয়ার পর সকালে আমি এটা মিক্সির জারে দিয়ে পেস্ট বানিয়ে নেব। দেবো অল্প এক পরিমাণ জল। জল হচ্ছে, এটা হচ্ছে উষ্ণ গরম জল। এটা খুব গরম জল দেওয়া যাবে না, হালকা গরম জল হবে, ওটাতে খুব ভালো হয়। তো এবার এটা আমি মিক্সির জারে দিয়ে এটাকে আমি একটা পেস্ট তৈরি করে নেব। এই দেখুন, আমি একবার ঘুরিয়ে নিয়েছি, তো কত সুন্দর এই ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এটা কিন্তু এরকম অবস্থায় রাখবো না, এটা যথেষ্ট পাতলা আমি ব্যাটারটা তৈরি করব। যত পাতলা হবে তত আমার পিঠেটা ভালো হবে। এবার আমি এই পেস্টটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এখানে এবার আমি জল মেশাবো, উষ্ণ গরম জল মিশিয়ে দেবো। অনেকটা পরিমাণ দেবো যাতে এটা আমার পাতলা হয়। আপনারা অবশ্যই জল মেশানোর আগে কিছুটা ব্যাটার আলাদা করে সরিয়ে রাখবেন, কারণ যদি কোনো রকম অসুবিধা হয় তাহলে সেটা আপনারা মিশিয়ে নিতে পারবেন। দিয়ে দেবো অল্প একটু নুন। এখানে আমি শুধুমাত্র নুনটাই দিচ্ছি, অন্য কিছু দিইনি। আপনারা চাইলে এখানে একটু আদা একটু লঙ্কা পেস্ট করে এটার মধ্যে দিতে পারেন, তাহলে এর স্বাদও আরও ভালো হয়। তো আমার বাচ্চা খাবে সেই জন্য আমি আর এটার মধ্যে ঝালটা ব্যবহার করিনি। এবার চলো বন্ধুরা, আমি এবার ননস্টিক তাওয়া আমার কাছে নেই, কিন্তু আমার কাছে এরকম লোহার একটি কড়াই আছে। তো সেই কড়াইটিকে ভালো মতো গরম করে একটুখানি তেল ব্রাশ করে নিয়েছি। যদি কারো কাছে তেল ব্রাশ করার কিছু না থাকে তাহলে এরকম একটা কাপড়ের পোটলা করে বাটির মধ্যে অল্প একটু তেল নিয়ে তার মধ্যে এই তেলটা একটু লাগিয়ে নিয়ে কড়াইয়ে ভালো করে বুলিয়ে দিলে খুব সুন্দরভাবে তেলটা এই কড়াইয়ের মধ্যে হয়ে যাবে। এবারে এই ব্যাটারটাকে আমি অল্প পরিমাণ কড়াইয়ের একটা সাইডে দিয়ে দেব। তারপরে কড়াইটাকে ভালো মতো ঘুরিয়ে নেব। জালি জালি মতো হবে, খুব সুন্দর হবে। গ্যাসটাকে লো ফ্লেমে রাখবো। তারপর এটাকে একটা ঢাকা দিয়ে দেব। আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেওয়ার পরে খুলে দেখে নেব কেমন হয়েছে। তো দেখো কি সুন্দর জালি জালি হয়েছে পিঠে আমার, আর খুব সুন্দর উঠে যাবে। আপনি যদি চান অল্প একটু ঢাকা খুলে কিছুক্ষণ একটু সময়ের জন্য রেখে দেবো, যাতে এই থালার জলগুলোই আমার এই সাইডে পড়ে একটু ভিজা ভিজা হয়ে গেছে, এগুলো শুকিয়ে যাবে, তাহলে খুব সুন্দরভাবে উঠে যাবে। তো এইদিকে জলটা পাইনি, দেখুন কি সুন্দর উঠে গেছে। আমি হাতে করে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন। তো এটা পুরোটাই উঠবে, একটু সময় আমি দেব। এবার আস্তে আস্তে জলটা যেই একটু একটু শুকিয়ে গেছে সাইডে, তো দেখুন খুব সুন্দর এরকম উঠে যাচ্ছে। পুরোটা একটু একটু করে টান দেবো, উঠে যাবে। তো এবার আমি পুরোটাই উঠিয়ে নিচ্ছি। শীতের মরশুম, তাই এই সময় খেজুরের গুড় পাওয়া যায়। আমি আজ খেজুরের গুড় দিয়ে পিঠেগুলি পরিবেশন করলাম। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন কোনো রকম ডাল ছাড়া এই সুন্দর পিঠেগুলি। তারপর আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।